মানুষ যদি ফল চিনতো তাহলে লুট হইতো, ফলের উপর বাংলাদেশে লুট হইতো। আপেল যদি নিয়মিত একটা করে খান, আপনি জীবনে কোনোদিন ক্যান্সার হবে না। কোরআনে যা যা লেখছে আপনি ওই ফলগুলিই খান। কোরআনটা তারা আমরা বানাই নাই, কোরআন বানাইছে আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছে এটা হয়ে গেছে হাদিস, তাই না? হাদিসও কিন্তু পরবর্তী প্রজন্মে আবার হাদিসে আবার ভাইঙ্গা ছাইঙ্গা এলোমেলো করছে বিভিন্ন জনে। আমরা ওই লাইনে যাইতে চাই না, আমরা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার হুকুম মাইনে চলতে চাই দুনিয়ার বুকে। তাইলে আপনি দেখবেন অনেক লাইফ লিড করতে পারেন, লং লাইফ, ঠিক আছে? That's why মনে করেন এই তাল খান, বড়ই খান, সবেদা খান, সবেদা ব্রেনের কাজ করে, আপেল হার্টের কাজ করে, তাই না? ক্যান্সারের কাজ করে। আপেল যদি নিয়মিত একটা করে খান, আপনি জীবনে কোনোদিন ক্যান্সার হবে না, আমি লেখা দিতে পারবো ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায়। ক্যান্সারও ভালো হয়ে থাকবে ওই ওই রোগীর, মানে আল্লাহ তাআলা এমন এমন গুণ দিয়ে দিছে ইয়ার ভিতরে, ফলের ভিতরে, ফলের ভিতরে সব কিছু রয়েছে দুনিয়ার হেকমত। যেমন জাম, এখন জামের সিজন, আমি কিন্তু জাম খেয়ে ফেলছি আরও আগে ইনশাল্লাহ। আমার ঘরে যারা আছে, আমার সন্তান ছেলে, আমার ওয়াইফ, হ্যাঁ, এরা জাম টাম খাইছে, মায়েরও অনেকটা আমি দিয়া খাই যতটুকু পারি। জামটা হলো এক কাজ করতেছে, তালটা হলো আরেক কাজ করতেছে, এক একটা ফল এক একটা কাজ করে। জামটা তো রক্তের জন্য অনেক ভালো, আর রক্ত যদি আপনার ঠিক থাকে বডির, আপনার হার্টও ঠিক থাকবে। হার্টের রক্ত ঠিক করে, আবার রক্ত হার্টের ঠিক করে, দুইটা ওতপ্রোতভাবে চলে। ট্রেন লাইন দেখেন না প্যারালাল চলে, দুইটা দুইজনে ব্যালেন্স দেয়। আপনি পচা রক্ত হার্টে চলে, হার্টও তো গোলমাল হয়ে যাব, কথা বলছেন না? তা আপনি তিন মাস পর পর ডাক্তার, আমি তো আর ডাক্তার না, ডাক্তাররা সাধারণত মনে করেন তিন মাস পর পর রক্তের একটা মানে ডাইন বাউ ইয়া করে, অনুপরমাণু ভাঙ্গা ডাঙ্গা কেমনে কি ওরা এই জিনিসটা ওরা দেখে, বাট আমরা তো এত কিছু বুঝি না, আমরা জাম খাইয়ে ক্লিয়ার করতে পারি। আর পানিরও একটা থেরাপি আছে, পানিটা কিন্তু একটা দারুণ জিনিস, আপনি পানি দিয়ে বডি রাখতে পারবেন ঠিক মতো। আপনি যদি সকালে চার গ্লাস পানি খান আর সন্ধ্যায় খালি পেটে চার গ্লাস পানি খান, আপনি আশি বছর পর্যন্ত এমনি দৌড়াইবেন, <laughs> বুঝছেন? মানুষ তো, মানুষ যদি চিনতো, শুনেন, মানুষ যদি ফল চিনতো তাহলে লুট হইতো, ফলের উপর বাংলাদেশে লুট হইতো। মানুষ তো ফল ঠিক মতো আপনি বুঝতে হবে যে এই দিক দিয়া লন্ডন যায়, এদিক দিয়া কেরানীগঞ্জে যায়, ওই দিক দিয়া কুমিল্লা যায়, আপনি জানতে হবে না কোন দিক দিয়ে কোন পথ যায়, আপনি বুঝতে হবে কোন ফলে কী আছে। যেমন এটা জানতো কি, আমরা তেমন এটা জানি না। জানে কেটা? ওই লোকমান হাকিম, ও ফল ধরনের আগে কথা বলতো ফলের সাথে। কারণ লোকমান হাকিম আল্লাহর একজন ওলি ছিল, তার সাথে আল্লাহ তাআলা সেই যুগে কথা বলতো ফলেরা, গাছেরা, আমি এই ফলে কাজে লাগি, এই ফলে কাজ লাগি, ব্রেনে কোনটা কাজ লাগে আপনি ওই ফলটা খাবেন। সাধারণত আপেল আর টমেটোটা খান।